তীব্র তাপ প্রবাহে বিপর্যস্ত ইরানের জনজীবন। পরিস্থিতি বিবেচনায় আজ রোববার Iran জুড়ে শাটডাউন ঘোষণা করেছে দেশটির সরকার। ফলে বন্ধ থাকছে সব সরকারি প্রতিষ্ঠান। ইরানের রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম ইরনা এসব তথ্য জানিয়েছে। শনিবার এক ঘোষণায় বলা হয়, জনগণের স্বাস্থ্য সুরক্ষায় রোববার দেশজুড়ে ব্যাংকসহ অন্যান্য সরকারি প্রতিষ্ঠান বন্ধ থাকবে। তবে জরুরি সেবা ও ত্রাণ সংস্থাগুলো এর আওতামুক্ত থাকবে বলে উল্লেখ করা হয়েছে ওই ঘোষণায়। এরই মধ্যে তীব্র গরমে অসুস্থ হয়ে হাসপাতালে চিকিৎসা নিয়েছেন অনেকে। জনগণের স্বাস্থ্য সুরক্ষা বিবেচনায় প্রয়োজন ছাড়া কাউকে বাড়ির বাইরে না যাওয়ার পরামর্শ দিয়েছে কর্তৃপক্ষ। শুক্রবার থেকে তাপপ্রবাহ অসহনীয় আকার নেয়। রাজধানী তেহরানে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াসের উপরে ওঠে। শনিবার বেশ কয়েকটি প্রদেশে তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস অতিক্রম করে। আগামী কয়েকদিন এমন উচ্চ তাপমাত্রা অব্যাহত থাকার পূর্বাভাস দিয়েছে দেশটির আবহাওয়া বিভাগ।